দেখতে দেখতে আর একটা বছর শেষ হয়ে যাচ্ছে। অদ্ভুত না? সময় কখনো দৌড়ে এগিয়ে যায়, কখনো আবার বুকের মাঝে থেমে থাকে। এই বছরটাতেও ঠিক তেমনই। হাসি, কান্না, কিছু পাওয়া, আবার কিছু হারানো, সব মিলেমিশে ছিল। এই বছরে আমি অনেক কিছু শিখেছি। কিছু প্রিয় জিনিস হারিয়েছি, যেগুলো সত্যি সত্যি আর ফিরে পাওয়ার নয়। আবার কিছু মানুষ এসেছে আমার জীবনে নীরবে, আলতো করে, যাদের জন্যই হয়তো এই বছরটা এতটা কঠিন ছিল না। কেউ আমাকে ভেঙে দিয়েছে, কেউ আবার আমাকে ভাঙা অবস্থায় ধরে রেখেছে। কেউ কাছে এসেছে, বিশ্বাস ভেঙেছে, আবার কেউ দূর থেকেও আমার পাশে থেকেছে। এই বছরটা আমাকে একটা বড় সত্যি শিখিয়েছে, মানুষ প্রতিশ্রুতির চেয়ে পরিস্থিতির কাছে বেশি বদলায়। যে বলেছিল আমি পাশে আছি, সেই একদিন হাত ছেড়েছে, চোখ ফিরিয়ে নিয়েছে। আর যে কখনো কিছু বলেইনি, সেই মানুষটাই সবচেয়ে খারাপ সময় পাশে থেকেছে। আমি শিখেছি সবাইকে বিশ্বাস করা যায় না, কিন্তু নিজেকে বিশ্বাস করলে অনেক কিছুই সম্ভব হয়। শিখেছি নিজের ওপর ভরসা রাখলে আবার উঠে দাঁড়ানো যায়। তাই এই নতুন বছরে আমার একটাই ইচ্ছে, এই শেখাগুলো ভুলে না যাওয়া, কাউকে দোষ না দেওয়া, কারোর উপর ভরসা না করে নিজের জন্য আর নিজের ভবিষ্যতের জন্য কাজ করা। আমি চাই পরের বছরটা আমার হোক, আমার নিজের সিদ্ধান্তে, আমার নিজের শক্তিতে, আমার নিজের মনের ওপর ভর করে। কারণ এবার আমি শুধু বাঁচতে চাই না, নিজেকে বদলে সব কিছু আবার নতুন করে শুরু করতে চাই। যদি এই কথাগুলো তোমার জীবনের সঙ্গে কোথাও মিলে যায়, তাহলে একটা লাইক করে দাও, যাতে বুঝতে পারি এই অনুভূতিটা শুধু আমার একার না। আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এই চ্যানেলটা তাদের জন্য যারা ভেঙে গিয়েও নতুন করে শুরু করতে চায়।